আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা। সম্মানিত যুবক তরুণ ভাইয়েরা, দিন ও দিনদার ভাইয়েরা, দেশ এবং বিদেশ থেকে, কাছে দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আজকে চলে আসলাম আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রেমেডি নিয়ে, যা ঘরোয়াভাবে তার সমাধান দেওয়া যাবে। প্রিয় বন্ধুগণ, আসুন ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখব। প্রিয় বন্ধুগণ, যাদের লিঙ্গ শক্ত হয় না, মোটা হয় না এবং যারা অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে নিজের জীবনকে ধ্বংসের দিকে ঢেলে দিয়েছেন, এখন স্ত্রীর কাছে গেলে লিঙ্গ দাঁড়ায় না, স্ত্রী এনজয় করতে পারেন না, করলে একভাবে বীর্য পাতলা হয়েছে। প্রিয় বন্ধুগণ, আপনারা লিঙ্গ শক্ত ও মোটা করুন মাত্র ৭ দিনে। একটা নিয়ম আমি আপনাদেরকে বলে দেবো। প্রিয় বন্ধুগণ, ১ নম্বর হচ্ছে আপনাকে একটা কলা সংরক্ষণ করতে হবে, ২ নম্বরে লেবু সংরক্ষণ করতে হবে, ৩ নম্বরে আদার গুঁড়া সংরক্ষণ করতে হবে, ৪ নম্বরে পানি, ৫ নম্বরে মধু। এই ৫টা জিনিস, অর্থাৎ একটা কলাকে চুলায় একটা বাটির মধ্যে রাখবেন, ২ নম্বরে লেবুর ৪ ভাগের ১ ভাগের রস এই কলার মধ্যে দিবেন এবং ১ চামচ আদার গুঁড়া দিবেন এবং ১ গ্লাস পানি দিবেন এবং ২ চামচ মধু দিবেন। এইসব একসাথে মিশিয়ে আপনি প্রত্যেকদিন সকালে একবার এবং রাত্রে একবার, এইভাবে আপনি ৭ দিন কান দেখবেন ইনশাল্লাহ আপনার লিঙ্গ মোটা হবে, শক্ত হবে এবং বীর্যকার হবে। আপনার ওয়াইফের সাথে আপনি মন করে এনজয় করতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, একটা কথা না বলে না হয়, যারা আমার কাছ থেকে ঔষধ নেন, যারা আমার কাছে পাউডার নেন, অরিজিনাল আলকুচি পাউডার, অশ্বগন্ধার পাউডার, শিমুল মনের পাউডার, তেঁতুল মনের পাউডার যারা আমার কাছ থেকে নেন, অথবা বিভিন্ন ধরনের এনজয় করতে বেশিক্ষণ সহবাস করার জন্য যারা আমার কাছে বডি নেন, আপনারা আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে কথা কয়ে ভিডিও দেখে আমার কাছে ঔষধ নেবেন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।